হলো এবং আপনার কাছে প্রশ্নটা আরেকটু অন্যরকম, সেটা হলো যে ওনারা সবাই অন্যরকম হলো, আপনার রাজউকের এইবার যারা পাশের হারটা কিরকম, এবং আমি সম্ভবত যতটুকু ঘেটে জানতে পেরেছি একজন অথবা দুইজন হয়তো বা পাশ করেনি, মানে এটা কি উনি পরীক্ষা দিতে পারেনি নাকি কোনো কারণে ফেল করেছে?
ওরা তো আমি আমি তো আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ পাইছি। আমাদের আমাদের আমি তো ডি সেকশন থেকে, তো আমাদের তো স্ট্যাটসের সেকশন। আমাদেরকে বলছিল সবাই হচ্ছে কি স্ট্যাটকে হচ্ছে নিচুভাবে দেখে, ভাবে যে কেন মানে গেছি। আমার প্যারেন্টসরা, টিচাররা, স্টুডেন্টরা সবাই বলতেছিল স্ট্যাটসে কেন গেছি। আমাদের সেকশনে ম্যাক্স জিপিএ ফাইভ, আমাদের ক্লাসে মাত্র চারজন মিস করছে আর বাকি সবাই জিপিএ ফাইভ। আমরা লাইক ওদেরকে ওদের ক্লাসে ওদের সেকশনে তেরো জন মিস করছে আর আমরাই এত হাইস্ট, আমরা স্ট্যাটস তো ভাই।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যে এই যে রাজউক এত ভালো রেজাল্ট করলো, তাহলে এই যে রাজউকের এই প্রতিবারই ভালোর পিছনে আসলে রাজউকের কোন টেকনিকটা কাজ করে, মানে টিচারদের কোন প্ল্যানটা কাজ করে? যেমন বিভিন্ন স্কুলের বিভিন্ন রকম প্ল্যান থাকে, আপনাদের এখানের আসলে কোন জায়গাটা প্ল্যান করে আপনাদের উপরে প্রেশার থাকে কিনা, বা ওভারঅল রাজউকের প্ল্যানটা কি থাকে এই পরীক্ষার্থীদের?
এই কোশ্চেনের অ্যান্সারটা আমি দিতে চাচ্ছি যে হচ্ছে আপনি যে কোশ্চেনটা করলেন যে বরাবরের মতো আর কি রাজউক একটা ভালো তালিকাতে থাকে, ও যে আপু যেভাবে বললো যে one of the best colleges in Dhaka, তো এখানে টিচারদের ডেডিকেশন আসলে অনেক। আমরা স্টুডেন্টরা তো পড়ালেখা করি, বাট একটা সঠিক গাইডলাইন না থাকলে ভালো রেজাল্ট কখনোই সম্ভব না। আমরা হচ্ছে মানে আমি তো দুই বছর ধরে রাজুকে পড়ছি, আরও সবাই অনেক আগের থেকেও পড়ে, এমন অনেকেই আছে। আমি যতদূর দেখেছি রাজউকের টিচাররা অনেক কোঅপারেটিভ। আপনি ধরেন আমরা একটা কোয়েশ্চেনের কথা বললাম যে স্যার এটা তো আমরা পারছি না, তখন হচ্ছে স্যার একটা কোয়েশ্চেনের অ্যান্সার তো দিবেই, আরও বিকল্প কতগুলো ওয়েতে করা যায় সেইগুলো আমাদের দেখা দিবে। তো উনি হচ্ছে আমাদের সাজেস্ট করে, দেখো এই, এই নিয়মগুলো তোমরা পারো, এখান থেকে যেটা তোমাদের বোধগম্য মনে হয় সেটা হচ্ছে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এই কারণে আর কি আমাদের হচ্ছে যতই সমস্যা হোক আমরা হচ্ছে সবসময় স্যারদের কাছ থেকে সমাধান পেয়ে যাই। স্যাররা অনেক কোঅপারেটিভ, অনেক যত্নশীল। আর আরেকটা স্ট্র্যাটেজি থাকে আমাদের হচ্ছে হালকা পাতলা প্রেশার তো দেওয়াই হয় রেগুলারের পর আর কি রেগুলার আদায় করা হয়। আমাদের স্যাররা বইয়ের টপিকগুলো বুঝিয়ে দেন, দাগিয়ে দেন, ওই যে টপিকটা আর কি আমাদের বোঝানো হয় সেই টপিক থেকে পরবর্তী দিনের পড়া দিয়ে দেন, আবার ঠিকমতো পড়া আদায় করেন। আমরা ওই প্রেশারের কারণেই যে পড়াগুলো কমপ্লিট করে যাই, যাতে আমরাও ঠিক মতো মানে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারি, এইগুলোই আর কি। আর হচ্ছে ক্লাস টেস্ট নেওয়া হয়, এমনি পরীক্ষা নেওয়া হয়, তো সবাই তো চায় যে আমি একটু নিজেকে প্রমাণ করি আমি ভালো, আমি অন্যদের থেকে যাতে আমি আগে থাকি, তো সেই প্রচেষ্টাই থাকে, সবাই তো চায় যে সবার থেকে আগে থাকি, সেই আর কি চেষ্টা।
আচ্ছা, এইচএসসির ধাপ তো শেষ, পরবর্তী ধাপ ইউনিভার্সিটি লাইফে অনেক কিছু, আপনাদের কার কি প্ল্যান কোনো করে রেখেছেন যে আমি ওই জায়গাটা যাবো, আমি ওই জায়গাটা করবো, মানে একটা প্ল্যান থাকে না? এখন আসলে চাচ্ছেন হলো ভর্তি পরীক্ষার মানে আরেকটা ইয়াতে অনেকেই বলতেছেন আপনারা যে ইয়াতে যে এইবারে যে পরীক্ষাটা দিয়েছেন অনেকটা বিসিএস ক্যাডারের মতো পরীক্ষা হয়ে গেছে, তো সেক্ষেত্রে কি এখন ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সহজ হবে কিনা, একটু ধাপে ধাপে আসে আপনার কাছে।
এখন আমাদের যে রাজউকের সব স্টুডেন্টদেরই টার্গেট তো হচ্ছে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, তারপরে ঢাকা মেডিকেল কলেজ। এখন they are the best, the top. এখন এটাতে আমরা যতটাই মনে করি যে হ্যাঁ, আমাদের এইচএসসি কঠিন গিয়েছে, এজন্য আমরা ভালো স্টুডেন্ট, কিন্তু fact of matter of the fact is আমাদের তাও সর্বোচ্চ চেষ্টা করতে হবে যাতে টপ পজিশনগুলো আমরা ধরে রাখতে পারি।
মানে সেক্ষেত্রে আপনার প্ল্যানটা কি?
পড়াশোনা করা।
মানে কোন জায়গাটায় আপনাকে, মানে আপনার ফিউচার প্ল্যান থাকে না যে আমরা সায়েন্স থেকে বেরোলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কমার্স থেকে হলে ব্যাংকে, আপনার টার্গেটটা কি?
আমি পার্সোনালি ঢাকা ইউনিভার্সিটির আর্টসের ডিপার্টমেন্টে যেতে চাচ্ছি, ইংলিশে পড়তে চাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন প্লিজ। এবং ফিউচারের প্ল্যান, মানে আমি আসলে বই পোকা, তো বই নিয়ে কাজ করা যেভাবে করতে পারি, সেটা লেখক হোক বা অন্য কিছু।
ঠিক আছে, আপুর প্ল্যান?
আম, আমার প্ল্যানও সবার মতোই পাবলিক একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। তো ওই ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটিটাকেই আমি টপে রাখবো। তো এর জন্য তো অবশ্যই অনেক পড়াশোনার দরকার। তো যেহেতু রাজউক একটা one of the best college, তো এখানের স্টুডেন্টরা অবভিয়াসলি ডেডিকেশন দিয়ে সব কিছুর জন্য পড়ালেখা করে। তো I hope so যে ঢাকা ইউনিভার্সিটিতেও আমরা টপ করবো ইনশাল্লাহ।
আপু?
আমারও ঢাকা ইউনিভার্সিটিতেই পরীক্ষা দেওয়ারই। আমি আসলে মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, বাট আমার বাবা মা দুজনেই ঢাকা ভার্সিটির অ্যালামনাই, তো তো তারা চায় তার মেয়েও যত যেন তাদের প্রতিষ্ঠানে পড়তে পারে। তো এই আর কি, সবাই সবার মতো public varsity target, but Dhaka varsity তো প্রাইম টার্গেটে থাকে সবারই। আমারও এটাই ইচ্ছা ভবিষ্যতে বাহির থেকে মাস্টার্স আর পিএইচডি করা।